Hello friends, welcome to daily weather update. এবং আজ হলো বারোই জুলাই এবং এই মুহূর্তে আমি নিয়ে চলে এসেছি যে সতেরোই জুলাই অবধি কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে দক্ষিণবঙ্গে। অলরেডি আমরা দেখতে পেয়েছি নিম্নচাপের প্রভাবে ব্যাক টু ব্যাক নিম্নচাপ এবং তার প্রভাবে কিন্তু প্রবল বৃষ্টিপাতের যে বলা চলে যে প্রবল বৃষ্টিপাত হয়েছে কিন্তু দক্ষিণবঙ্গে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলায় কিন্তু আরো প্রবল বৃষ্টিপাত হয়েছে আমরা দেখতে পেয়েছি। আগামী কয়েকদিন অর্থাৎ সতেরোই জুলাই অবধি কেমন কি বৃষ্টিপাত উঠে আসছে আমরা দেখে নিই। আজ বারোই জুলাই এবং দুপুরের দিকে ভিডিও শুট করছি। অলরেডি কিন্তু ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, মানে খড়গপুর, কোলাঘাট, আরামবাগের দিকে, এদিকে এছাড়াও বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কলকাতা, চন্দননগর, এদিকে শান্তিপুর, সমস্ত জায়গায় যে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায় বলা যায় যে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে। এবং বৃষ্টিপাত এবার ডিপেন্ড করবে মেঘ কেমন কি কোথায় উঠছে, তবে একটা সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এবং বাকি জেলাতেও কিন্তু একটা যে মাঝারি বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিও হতেও পারে এবং সেটা পুরোপুরি ডিপেন্ড করবে কিন্তু মেঘের উপর। আমরা ট্র্যাকটা এখানে এগিয়ে দেখি। সো বারো তারিখ এখানে দেখতে পাচ্ছি আপাতত বারো তারিখ এখানে রাতের দিকে সেরকম বৃষ্টিপাত দেখাচ্ছে না, তবে কলকাতা এবং আশপাশের এখানে হুগলির কাছাকাছি অল্প একটু বৃষ্টিপাত, হাওড়ার দিকে অল্প একটু বৃষ্টিপাত, এখানে বীরভূমের যে সিউড়ির কাছাকাছি অল্প বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তেরো তারিখ আমরা যদি দেখি, তেরো তারিখ একটা কিন্তু নিম্নচাপ তৈরির সম্ভাবনা উঠে আসছে। যদি নিম্নচাপ তৈরি হয় কিন্তু ব্যাপক বৃষ্টিপাত আবারও আসতে চলেছে দক্ষিণবঙ্গের জন্য। সেটাই এখানেও কিন্তু দেখাচ্ছে, রেন থান্ডার মোডেও কিন্তু এখানে ব্যাপক বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এখানে নদিয়া, হুগলি, কলকাতা, বর্ধমান এবং আমরা আরেকটু ট্র্যাকটা এগোই, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি অর্থাৎ বীরভূম, এখানে পুরুলিয়া, এখানে খড়গপুরের কাছাকাছি, এখানে কোলাঘাট, উপকূলের জেলা সমস্ত জায়গায় কিন্তু যে যদি নিম্নচাপ তৈরি হয় তাহলে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এবং পাশাপাশি উড়িষ্যার দিকে এখানে যে যদি দেখি ভদ্রকের কাছাকাছি এখানে দেখতে পাচ্ছেন ভারী অতি ভারী বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও এদিকে যে ঝাড়খণ্ডের দিকেও আমরা দেখতে পাচ্ছি ভারী অতি ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি ধানবাদের কাছাকাছি ঝাড়খণ্ডে। এবং এখানে আমরা একটু ট্র্যাকটা আরেকটু এগিয়ে দেখি। সো দেখতে পাচ্ছেন তেরো তারিখ ভালো রকম আমরা কিন্তু বৃষ্টিপাত এখানে দেখতে পাচ্ছি। চোদ্দ তারিখও আমরা যদি দেখি, চোদ্দ তারিখ এখানে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত বাড়ছে এবং পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত চলবে। একটা নিম্নচাপের যে সম্ভাবনা সেটা প্রবল এখানে দেখতে পাচ্ছেন। পনেরো তারিখ কিন্তু যে প্রবল একটা বৃষ্টিপাত এখানে দেখা যাচ্ছে, উপকূলের জেলায় প্রবল বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। আমি এখানে যদি একটু মিটার দিয়ে দেখি বারো পয়েন্ট চার মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত দেখাচ্ছে। পনেরো তারিখও কিন্তু বৃষ্টিপাত কিন্তু দেখাচ্ছে, ভারী বৃষ্টিপাত কিন্তু দেখাচ্ছে নিম্নচাপের প্রভাবে। ষোলো তারিখ, ষোলো তারিখও কিন্তু বৃষ্টি চলবে এবং সতেরো তারিখ আমরা যদি দেখি সতেরো তারিখও বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ নিম্নচাপের প্রভাবে বলা যায় তেরো থেকে ষোলো তারিখের কাছাকাছি একটা বৃষ্টিপাত চলবে এবং সতেরোও চলতে পারে সম্ভাবনা উঠে আসছে। অর্থাৎ আপাতত বৃষ্টি থেকে মুক্তি নেই কিন্তু দক্ষিণবঙ্গের, এবং বৃষ্টি থেকে আপাতত বলা চলে কোনো রকম মুক্তি নেই।
অর্থাৎ বৃষ্টিপাত যে চলছে এবং পাশাপাশি যে নিম্নচাপ আবারও আসতে চলেছে দক্ষিণবঙ্গে। এবং এবার আমরা একটু দেখি যে উত্তরবঙ্গে কি বৃষ্টিপাতের আপডেট উঠে আসছে সতেরো তারিখের মধ্যে। সো আমরা এখানে বারো তারিখে চলে গেছি। উত্তরবঙ্গেও যদি দেখি আমরা বারো তারিখ সেরকম দেখাচ্ছে না, তবে তেরো তারিখ উত্তরবঙ্গের নিচের দিকের জেলায় বৃষ্টিপাত, পাশাপাশি উত্তরবঙ্গের উপরের দিকের সমস্ত জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গেও কিন্তু চলবে। আমরা দেখতে পাচ্ছি এখানে চোদ্দ তারিখ কিন্তু উত্তরবঙ্গে কিন্তু অতি ভারী থেকে প্রবল বৃষ্টিপাত, এখানে লাল একেবারে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বাইশ পয়েন্ট আট মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টিপাত দেখাচ্ছে। চোদ্দ তারিখও কিন্তু উত্তরবঙ্গে, পনেরো তারিখ অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু প্রবল বৃষ্টির দাপট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ব্যাপক বৃষ্টি হবে উত্তরবঙ্গ জুড়ে। শুধু উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গে অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গ জুড়েই বলা চলে বৃষ্টিপাত চলবে। পাশাপাশি ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, এছাড়াও যে ছত্তিশগড়ের দিকে সমস্ত জায়গায় এবং মধ্য ভারতের দিকে, মধ্যপ্রদেশের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং আমরা একটু ট্র্যাকটা আর একটু এগিয়ে দেখি, এছাড়া বাংলাদেশের দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং সতেরো তারিখও দেখতে পাচ্ছি এখানে লো প্রেশার এরিয়া অলরেডি এখানে দেখাচ্ছে, অর্থাৎ সতেরো তারিখও হয়তো নিম্নচাপ অবস্থান করবে। অর্থাৎ বৃষ্টির যে ইনিংস সেটা আপাতত বজায় থাকবে উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গের জন্যই। এবং পাশাপাশি যে বাকি রাজ্য যেগুলো আমাদের বললাম যে আমাদের ভারতবর্ষের যে বাকি রাজ্য সেখানেও বৃষ্টিপাত কিন্তু চলবে এবং এছাড়া বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টির একটা সম্ভাবনা উঠে আসছে। এবার আমরা কিন্তু চলে যাব যে র্যাডারের কি দেখা যাচ্ছে এই মুহূর্তে কি পরিস্থিতি এখানে দেখতে পাচ্ছেন।
তো এখানে আছে।
আমরা কিন্তু র্যাডারের এখানে র্যাডার প্লাসে চলে এসেছি। র্যাডার প্লাস স্যাটেলাইট ইমেজের যে যে আমরা মডেলটা সেখানটা আমরা এসে গেছি এবং অলরেডি আজ বারো তারিখ কিন্তু এখন আমি প্রায় বলা চলে দুপুর থেকে বিকালের কাছাকাছি হয়ে গেছে, প্রায় চারটে বাজছে। এই সময় কিন্তু অলরেডি কিন্তু ভারী বৃষ্টিপাত চলছে হুগলি, হাওড়া, কলকাতার দিকে, পাশাপাশি বাঁকুড়া, বর্ধমান, এখানে যদি দেখি এখানে খড়গপুরের কাছাকাছি বজ্র বিদ্যুৎ সহ আমরা ভারী বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ চলছে। আমি একটু ট্র্যাকটাও এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন ভালো রকম কিন্তু বৃষ্টিপাত কিন্তু চলছে এবং আমি এখানে আইএনএফ মোডেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে রেডারটা বন্ধ করি, সো দেখতে পাচ্ছেন একেবারে বলা চলে যে মারাত্মক একটা বৃষ্টিপাত কিন্তু চলছে আজ বারোই জুলাই, এখন প্রায় বলা চলে বিকেল চারটে বাজছে। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট। আশা করছি আপনাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকবে। ভিডিওটা পছন্দ হলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এরকম লেটেস্ট weather আপডেটস পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখন মতো আসি, বাই বাই।